তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
উত্তরবঙ্গে তিনজন পশু ব্যবসায়ী খুন করা হলো কেন বিজেপি?
ছত্তিশগড়ে খুন হলো তিনজন পশু ব্যবসায়ী। তাদেরকে পিটিয়ে খুন করা হয়েছে বলে অভিযোগ। আর সেই পশু ব্যবসায়ীদের প্রত্যেক পরিবারকে 1 কোটি করে ক্ষতিপূরণ ও পরিবারের একজনকে সরকারি চাকরি দিতে হবে। আর সেই দাবিতেই সারা ভারত কৃষক সভা ময়ূরেশ্বর 1 ব্লক কমিটির পক্ষ থেকে বুধবার বেলা 12টা নাগাদ প্রতিবাদ ও বিক্ষোভ প্রদর্শন করা হলো মল্লারপুর বাহিনা মোড়ে। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সারা ভারত কৃষক সভার জেলা সম্পাদক অরূপ বাগ সহ একাধিক বাম নেতৃত্বরা।
আজকের আপনাদের এই বিক্ষোভ কি কারণে?
আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে ছত্তিশগড় থেকে তিনজন পশু ব্যবসায়ী, তারা দুগ্ধবতী যে গাভী এবং মহিষ তারা নিয়ে যাচ্ছিল, রাস্তায় পথে তাদেরকে ব্রিজের কাছে দাঁড় করিয়ে এই তিনজনকে আরএসএস মদতপুষ্ট যে গোরক্ষা বাহিনী, তারা পিটিয়ে তাদেরকে খুন করে। এর তীব্র প্রতিবাদ আমরা কৃষক সভার পক্ষ থেকে করছি। তার কারণ এই পশু ব্যবসায়ীরা গ্রামীণ অর্থনীতির ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ দিক এরা পরিচালনা করে। এখন এই গোরক্ষা, তথাকথিত গোরক্ষা বাহিনী নাম করে তারা যেভাবে এই পশু ব্যবসায়ী, যারা সংখ্যালঘু মানুষ, তারা এই পাইকারি এবং এই ব্যবসা করে থাকে এবং গ্রামে গঞ্জের বহু কৃষক পরিবার, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, গরিব পরিবার এই পশু ব্যবসার সঙ্গে, পশু পালনের সঙ্গে যুক্ত। এটা একটা বড় অর্থনৈতিক দিক গ্রামীণ ক্ষেত্রে। এইটা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এই রকমের চলতে থাকলে আমাদের গ্রামীণ অর্থনীতি আরও ক্ষতিগ্রস্ত হবে। সেই জন্য আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে এদের গ্রেপ্তার করে এবং এদের শাস্তির ব্যবস্থা করা এবং সরকারকে এদের স্বার্থে এই পরিবারগুলোকে 1 কোটি করে টাকা এবং একটা ওই পরিবারের চাকরি দেওয়ার দাবি আমরা গোটা দেশব্যাপী জানিয়ে এই আন্দোলন তীব্র থেকে তীব্রতর জায়গায় নিয়ে গিয়ে এই তথাকথিত এই গোরক্ষা বাহিনীর আমরা তীব্র প্রতিবাদ করে তাদের শাস্তি দাবি জানাই।
সমীর হোটেল, ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের জন্য চলে আসুন সমীর হিন্দু হোটেলে। রঘুনাথপুর বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে আমাদের এই হোটেল। আমাদের এই হোটেলে রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। স্বাদে ও গুণে অতুলনীয় খাদ্য সামগ্রীতে পরিপূর্ণ সমীর হোটেল থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ভেজ ও নন ভেজ ফুড আইটেম। আর দেরি নয়, আজই আসুন। বিভিন্ন আইটেমের মধ্যে আপনারা পাবেন chicken chowmein, egg chowmein, veg chowmein, পাবেন egg roll, chicken roll, veg roll.
রয়েছে ছোলা বাটোরা, Manchurian, chicken, mutton, fish, egg, mushroom, পনিরের রকমারি খাদ্য সামগ্রী। এছাড়াও পাবেন বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস সহ আরও অনেক কিছু। তাই বিভিন্ন ধরনের সুস্বাদু খাদ্যের আস্বাদ গ্রহণ করতে আর দেরি নয়, চলে আসুন সমীর হোটেলে। উল্লেখ্য, এখানে হোম ডেলিভারির সুবিধা আছে। আর এই হোম ডেলিভারির পরিষেবাটি শুধুমাত্র রঘুনাথপুর পৌর এলাকার 13টি ওয়ার্ডের জন্য। আমাদের ঠিকানা সমীর হোটেল, রঘুনাথপুর, নতুন বাসস্ট্যান্ডের সামনে। হোম ডেলিভারির মাধ্যমে খাবারের অর্ডার দিতে ফোন করুন আমাদের নম্বরে। আমাদের যোগাযোগের নম্বর 9883051987। এছাড়াও 8159022724।